হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সো চলো আজকে চাঁদ রাতের ব্লগটা শেয়ার করে দেই। <laughs> যেহেতু আমি বলছিলাম আলাদা করে পার্ট দিব, তো এটা হচ্ছে কি না তোমাদের ঈদের 2 দিন আগে। তো সুন্দরীকে একটু আদর করছিলাম। সুন্দরী বলার কারণে আমাদের গরুর নাম হচ্ছে সুন্দরী। সবাই এক নামে ডাকে আর সবার এত পছন্দ, because যাদের গরু আছে সবগুলো গরু অনেক বেশি রাগী ছিল, বাট আমাদেরটা এত সফট, এত শান্ত ছিল এই কারণে। তারপর পরদিন হচ্ছে কিনা আম্মু এখানে মশলাগুলো নিয়ে নিল যা যা লাগে। এটা এক্সট্রা আম্মু মেজবানি মশলার মতো করবে, যেটা সিন্নির মাংসতে ইউজ করবে আর কি। তো এই মশলাগুলো আব্বু যখন ইন্ডিয়া গেছিল তখনই নিয়ে আসছিল। আর ইন্ডিয়ান মশলাগুলো বেশ ভালো হয়, স্মেল এত সুন্দর আসে, যারা ইউজ করে তারা বলতে পারবে। তারপর আমি এখানে ভালো করে হচ্ছে কিনা এগুলোকে ভালোভাবে হচ্ছে কিনা ভেজে নিতে হবে। ভেজে তারপর হচ্ছে এগুলোকে ব্লেন্ড করতে হবে। তো তাহিন আপু আস্তে করে ভেজে তারপর একটু ঠান্ডা করতে দিছে। ঠান্ডা করে দেন হচ্ছে কিনা ও ব্লেন্ড করে নিচ্ছে। এই যে দেখো এখানে কত টাইপের মশলা আছে, অনেকগুলোর নাম আমি বলতেও পারবো না। তারপর এই যে রেডি হয়ে গেছে। এটা বিশেষ করে ওই যে আমাদের ফাতিয়ার মাংস, সিন্নির মাংস, ওটাতেই মানে ইউজ হবে। তারপর এখানে যা যা লাগে বাদাম বাটা, শুকনো মরিচ বাটা, আম্মু সবকিছু বাটা দিতে বেশ পছন্দ করে, এগুলো তাহিন আপু ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছিল। যাই হোক, এটা হচ্ছে পরদিন পরদিন আমাদের এলাকা থেকে মানে রেলি বের করা হয়, সবার গরু দেখা হয়, অনেক ভালো লাগে, বাচ্চাদের অনেক আনন্দ হয়, খুব ভালো লাগে। তারপর হচ্ছে কিনা এদিক দিয়ে আজকে নাইম যেহেতু ছুটি পাইছে, বাড়িতে আসছে কোরবানি ঈদের জন্য, তো নাইম আসার সময় আমাদের জন্য লিচি নিয়ে আসছে। আর লিচুও তো আমার অনেক বেশি পছন্দ, আর এত মিষ্টি ছিল। তারপর এটা হচ্ছে কিনা সবার জন্য সেমাই রান্না করতেছে। আর সেমাইটা হচ্ছে ঈদের দিন আম্মু বলে মিষ্টি কিছু খেয়ে নাকি নামাজ পড়তে যেতে হয় ছেলেদের, তো এখানে তাহিন আপু সেমাই রান্না করছে আর আমিও একটু বাটিতে নিয়ে নিলাম। মানে আমরা সবাই মিলে আগে হচ্ছে সেমাই খেয়ে নিলাম, চা খেয়ে নিলাম, যেহেতু অনেক কাজ থাকে। তারপর আমি হচ্ছে কিনা একটু নিচে চলে গেলাম। আমি চিন্তা করলাম একটু গিয়ে সুন্দরীকে দেখে আসি ওর কি অবস্থা, যেহেতু পরদিন হচ্ছে কুরবানির ঈদ। তো এখানে যেটা হচ্ছে মেহেরাজ দেখলাম ওর জন্য খাবার রেডি করতেছে। ওর খাবার মানে এত সুন্দরভাবে ও রেডি করে, মানে কত কিছু দেয় বলার বাহিরে, অনেক কিছু ইউজ করে। তারপর ওর জন্য খাবার দাবার রেডি করে ও সুন্দরভাবে দিল। আর ওর তো খিদা ছিল পেটের মধ্যে, এই যে সুন্দরী খাইতেছে দেখতেছো তোমরা, এত সুন্দর করে খাচ্ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। কালকে এতক্ষণ মানে কি বলবো, আমি ব্লগটা দিচ্ছি, আমার খুব খারাপ লাগতেছিল। যাই হোক, তারপর হচ্ছে কিনা তাহিন আপু বলতেছে যেহেতু কয়েকদিন ধরে আমরা মাংস খাবো, এই থেকে চল আমরা হচ্ছে কিনা একটু অন্য টাইপের কিছু খাই, মানে হচ্ছে কি ডিম ভুনা করতেছে। আর দুপুরে তো তোমাদের হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই ছিল, তো ও বলতেছে এখন রাতে আমরা একটু অন্য কিছু খাবো। তারপর ও ডিম ভুনা করল। আর এখানে হচ্ছে কিনা তোমাদের চিংড়ি শুটকি দিয়ে আর হচ্ছে চিকন চিকন করে আলু দিয়ে একটা ভাজির মতো করবে, এটা অনেক ভালো হয়। যাই হোক, ও এখানে বসাই দিছে, ও রান্না বান্না করতেছে। তারপর এটা হচ্ছে কিনা পরদিন সকালবেলা, মানে ঈদের দিন আমি সকালে ঘুম থেকে উঠে মাত্র আগে নাস্তা করে আমি চলে গেছিলাম সুন্দরীর কাছে, কারণ ওকে মানে দেখার জন্য আমার কীরকম যে লাগতেছিল। তারপর ওকে যখন শোয়াই দিছে, বিশ্বাস করব না আমার এত খারাপ লাগতেছে এই মোমেন্ট, আর আমি এটা নিতে পারি না। এটা যখনই কোরবানি হোক না কেন আমি এই সিচুয়েশনটা দেখতে পারি না, আমার খুব খারাপ লাগে। মানে তখন কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, এত মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দরভাবে আমাদের মায়া হয়ে গেছে ওর প্রতি।